হাফেজ তানভীরের উদ্যোগে হাজীগঞ্জে free medical camp অনুষ্ঠিত। চিকিৎসা শুধুমাত্র সেবা নয়, এটি নাগরিক ও মানবিক অধিকার, এ স্লোগানকে সামনে রেখে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার ৬ নং বড়কুল পূর্ব ইউনিয়নের রায়চো ফোরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে দিনব্যাপী free medical camp অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩০ আগস্ট অনুষ্ঠিত এ ক্যাম্পের আয়োজন করেন মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা তানভীর হোসেন। ক্যাম্পে প্রায় ২৫০ জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বিশেষ করে ডায়াবেটিস সহ বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত রোগীদের জন্য বিশেষায়িত সেবা রাখা হয়। রোগীদের যথাযথ চিকিৎসা, প্রয়োজনীয় পরামর্শ এবং ঔষধ প্রদান করা হয়। চিকিৎসা সেবা প্রদান করেন ঢাকা medical কলেজের প্রাক্তন চিকিৎসক, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল সোহাগ। তিনি রোগীদের ব্যক্তিগতভাবে পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা দেন এবং ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ নির্দেশনা প্রদান করেন। এছাড়া অংশগ্রহণকারীদের মাঝে বিনামূল্যে স্বাস্থ্য বিষয়ক বই বিতরণ করা হয়, যা সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ মহতি উদ্যোগের সার্বিক সহযোগিতা করে Prime Specialized Hospital and Normal Delivery Centre, Hajiganj. আয়োজকরা জানান, এই ধরনের ক্যাম্পের মূল উদ্দেশ্য হল সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং তাদের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। স্থানীয় এলাকাবাসী বলেন, এই ধরনের মানবিক ও সেবামূলক উদ্যোগ গ্রামীণ জনপদের অসহায় মানুষের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তারা নিয়মিতভাবে এই ধরনের medical camp আয়োজনের দাবি জানান এবং আয়োজক ও চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাফেজ তানভীর হোসেন জানান, সমাজের প্রান্তিক ও দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে এইরকম কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। তিনি বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে অসহায় মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া।